Swadbadalerranna--- থেকে বন্ধুরা প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে powruti chhaner jilapi। আমরা ছানা জিলাপি তো অনেকেই খেয়েছি, দোকান থেকে নিয়ে খাই, বাড়িতেও বানাই, কিন্তু পাউরুটি দিয়ে যে ছানা দিয়ে যে জিলাপিটা, সেটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। আমি একবার বানিয়েছিলাম যে ছানা পাউরুটি জিলাপিটা, সেটা ভীষণ ভালো হয়েছিল খেতে। ওই জন্য আমি আজকেও বানিয়েছি ছানা পাউরুটি জিলাপি। যদিও আমি এটাকে ঠিক আমি বানানোর সঙ্গে সঙ্গে এটাকে আজকে ভিডিওটাকে আপলোড করেছি। যদি আজকে রাত্রিটা রেখে দিতাম তাহলে অসাধারণ হতো। দেখতে পাচ্ছেন কত সুন্দর রসে টইটুম্বুর জিলাপি, যার মধ্যে পাউরুটি বেশিরভাগ আর ছানা। অপূর্ব খেতে। যদি আপনারা কেউ বানিয়ে খান তাহলে বুঝবেন দোকানের থেকে শতগুণে ভালো। আমি এই জন্য এক কাপ, যে কাপের জল নিয়েছি সে কাপের এক কাপ চিনি দিয়েছি, দিয়ে আমি একটি সেরা বানিয়ে নিচ্ছি। এবার যখন জল চিনিটা ফুটছে, এক কাপ জল আর এক কাপ চিনি যখন ফুটবে তখন আমি একটু ঠান্ডা করে সেরাটা বানিয়ে নেব। এই সেরার মধ্যে আমি কিচ্ছু দিইনি, শুধু চিনি আর জল, এক কাপ জল এক কাপ চিনি। আমি এর মধ্যে কোনো ফ্লেভার যোগ করিনি, আমার এমনিতেই ভালো লাগে। এর মধ্যে ইচ্ছে করলে এলাচের গুঁড়ো দেওয়া যায়, আর কিছু না, এলাচের গুঁড়োটাই খুব ভালো লাগবে এর সাথে, কিন্তু আমি প্লেন করেছি জিনিসটা। এবার এটাকে ফুটন্ত চিনির শিরাটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবার এখানটায় আমি বেশ কিছুটা ছানা নিয়েছি, পাউরুটির পিস নিয়েছি, আর নিয়েছি সামান্য চিনি আর একটু নুন। এগুলো সম্পূর্ণ দিয়ে এখন আপাতত মাখতে থাকবো। পাউরুটির ধারগুলো ফেলে দিব। আর একটা কথা, পাউরুটিটা আমার ঘরে কালকে আনা ছিল, তো আমি বাটার লাগিয়েছিলাম খাবো বলে। সেই পাউরুটিগুলো একটু বেশি ছিল বাটার লাগানো অবস্থায়, সেই পাউরুটিগুলোই নিয়ে নিয়েছি। যেহেতু আজকে আর ওই বাসি পাউরুটিগুলো খাবো না, ওই জন্যই মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে বাটার লাগানো আছে, না হলেও কোনো অসুবিধা নেই। এবার আমি ধারগুলো ফেলে দিচ্ছি। পাউরুটির আগে ধারগুলো ফেলে দিলাম, দিয়ে ভিতরের অংশটা আমি ছানার সঙ্গে এইভাবে মেখে নিচ্ছি শুকনো শুকনো করে। এটা একদম আর ছানাটা আমি বাড়িতে আজকে বানাইনি, আমি ছানাটা আজকে দোকান থেকেই কিনে নিয়ে এসেছি, কারণ বাড়ির তৈরি ছানাটা একটু জল জল থাকে আর দোকানের ছানাটা একদম পুরো টাইট থাকে। ওই জন্য আমি দোকানের থেকেই আজকে ছানাটা 150 গ্রাম ছানা কিনে নিয়ে এসেছি, এটা বানাবো বলে।
আর পাউরুটি বাড়িতেই ছিল, আর একটু নুন চিনি দিয়ে এখন মেখে নিচ্ছি। ধারগুলো বা পাউরুটির বাদ দিয়ে দিয়েছি, দিয়ে একদম শুকনো শুকনো করে এটা মেখে নিচ্ছি। এবার বন্ধুরা, কারো যদি ভাজার সময় একটু ছেড়ে যায় বা কিছু, তখন একটু সামান্য আটা বা ময়দা কিছু একটু মিশিয়ে নিয়ে ভাজা যেতে পারে। এইভাবেই আমি মেখে রাখলাম। আমি এমনি শুধু পাউরুটি দিয়েই মেখেছি, মেখে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এবার একটু বেকিং পাউডার দিচ্ছি, বেশি মাখবো না। এইভাবেই আমি আলতো হাতে মেখে নিচ্ছি। এবারে আমি এই থালার মধ্যে ওই ছানার যে ডোটা, ওখান থেকে ছানা নিয়ে, ছানা আর পাউরুটি দিয়ে একসাথে মেখেছি, সেই পাউরুটি আর ছানার যে ডোটা ওখান থেকে নিয়ে আমি এইভাবে এই জিলাপির শেপে দিয়ে নিচ্ছি। দোকানের মতো তো হবে না, আমি আমার নিজের মতো করে বানিয়ে নিচ্ছি। আমি সবসময় মাথায় রেখেছি জিনিসটা যাতে খেতে খুব ভালো হয়। দেখতে কতটা ভালো হয় সেটাও অবশ্য একটা কথা, কিন্তু খেতে খুবই ভালো। আমার কোনো কাজই, আমি এর আগেও বলেছি, খুব একটা নিপুণতা থাকে না আমার কাজের মধ্যে, কাজেই আমি আমার মতো করেই বানিয়েছি। কিন্তু দোকানের থেকে ভালো হয়েছে, অনেক অংশে ভালো হয়েছে খেতে এটা। এইভাবেই আমি বানিয়ে নিচ্ছি, জিলাপিগুলো শেপ দিয়ে নিচ্ছি। মেখে যখন একটু তেল তেলে ভাব আসবে তখনই আমি কিন্তু এরকম করে শেপটা দিয়ে নেব। মাখতে মাখতে একটু তেল তেলে ভাব হয়ে আসবে, ছানাটা থেকে তেল ছাড়বে, সেভাবেই চেপে চেপে মাখতে হবে। এবার আমি একটা এখানে দিয়ে দেখছি তেলটা কীরকম গরম হয়েছে। আস্তে আস্তে আমি এগুলো দিতে থাকবো। এখানে বন্ধুরা আমি এই তেলটা দেওয়ার পরে আমি বেশ কিছুটা তেল কমিয়ে নিয়েছি, সেটা ক্যামেরা অফ ছিল বলে দেখা যায়নি। কমিয়ে নিয়ে আমি অল্প তেলে এটাকে একটু কড়া করে লাল লাল করেই ভেজেছি, আমার অতটা তেল লাগেনি। এইভাবেই আমি ভেজে নিয়েছি লাল লাল কড়া করে। এবারে আমি যে চিনির শিরাটা তৈরি করেছিলাম এর আগে প্রথমেই দেখিয়েছিলাম যে, সেই চিনির শিরার মধ্যে দিয়ে নিলাম। নিচে গ্যাসটা জ্বলছে, এবার আমি একটু চিনির শিরা দিয়ে এটাকে ফুটিয়ে নেব।
একটু ঢাকা দিয়ে দিলাম। এইভাবে চিনির শিরা দিয়ে ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর এই ঘন্টাখানেকের মতো রেখে তারপরে আমি এটি সার্ভ করব। কিন্তু এটা অন্ততপক্ষে 6-7 ঘন্টা যদি রসের মধ্যে থেকে ভিজতো তবে এটার আরও সুন্দর রস ঢুকতো, আরও তুলতুলে হতো খেতে। কিন্তু এটা তার জন্য ইয়ে নয়, এটা এমনিতেই এখন অসাধারণ খেতে লাগবে। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কেটে কেটে কাটছি, এখন কেটে দেখাচ্ছি। খুব ভালো খেতে হয়েছে, দেখুন, দেখতে থাকুন। রস আর একটু ঢুকলে এটা আরও ভালো হতো, এই রকম খেতে আসবে, রসালো একদম টইটুম্বুর এইরকম খেতে আসবে।